শুভ নববর্ষ।
নতুন বছরে সবার জন্য অনেক অনেক ভালোবাসা।
সা
নববর্ষ আমরা কিভাবে সেলিব্রেট করলাম, এত সুন্দর একটা মেলায় গেলাম, মেলাটি কোথায় হচ্ছে, মেলায় কি কি পাবেন, তাও এত রিজনেবল প্রাইসে, সবকিছুর ডিটেলস নিয়ে থাকছে আজকের ভিডিও।
আসসালামু আলাইকুম everyone, this is Marjana from Ebrahim Marjana.
নববর্ষ উপলক্ষে আজকে চলে আসলাম বৈশাখী মেলায়। লোকেশন হলো চট্টগ্রাম কাজের ডেয়ারি শপিং ব্যাগ সুপার মার্কেটের পাশে।
এই মেলাটি
শপিং ব্যাগ আর গার্লস প্রায়োরিটি আয়োজিত হয়েছে, সো আপনারা এই মেলায় আসলে সাথে শপিং ব্যাগ সুপার মার্কেটও শপিং এনজয় করতে পারবেন।
আয়োজিত আর
হ্যাঁ, বৈশাখী মেলা অথবা শপিং ব্যাগ থেকে এক হাজার টাকা শপিং করলে ড্রয়ার মাধ্যমে আপনিও জিতে নিতে পারেন পাঁচ হাজার টাকার গিফট ভাউচার, দিয়ে আপনারা শপিং ব্যাগ সুপার মার্কেট থেকে পাঁচ হাজার টাকা শপিং করে নিতে পারেন।
চার
মেলায় আসার পর এত সুন্দর এই দৃশ্যটাও আমরা উপভোগ করে নিলাম। ফার্স্টেই চোখে পড়লো চড়ুই আনার এই স্টলটা। তো এই স্টলে কিন্তু খুব সুন্দর সুন্দর এই ধরনের অর্নামেন্টস পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর ইয়াররিংস, চুড়ি।
আরও দেখতে পেলাম এত কিউট এই জুয়েলারি বক্সগুলো। এরপরে চলে আসলাম আইরিসের এই পারফিউম স্টলে। এখানে কিন্তু খুব সুন্দর সুন্দর ফ্রেগ্রেন্সের এই ক্যান্ডেলগুলো পেয়ে যাবেন। এগুলো তো আমার অনেক বেশি পছন্দ। আরও পেয়ে যাবেন মাত্র হান্ড্রেড টাকা থেকে শুরু এই পারফিউম অয়েলগুলো।
করে
এগুলো কিন্তু অনেক জোস স্মেল, একটা থেকে একটা সুন্দর।
সুন্দর।
মেলায় গেলে কিন্তু অবশ্যই আপনারা এখান থেকে পারফিউম অয়েলগুলো পারচেস করে নিতে পারেন। আর মেলা মানে হলো আমাদের মেয়েদের পছন্দের সব জুয়েলারির বাহারি কালেকশন। তো মেলায় কিন্তু অনেক অনেক জুয়েলারির স্টল ছিল, আর সবগুলোতেই কিন্তু কালেকশন একটা থেকে একটা, কোনটা ফেলে কোনটা দেখাবো বুঝতে পারছিলাম না।
সুন্দর। অনেক
স্টলগুলোতে কিন্তু ব্যানার না থাকার কারণে ব্যানার দেখাতে পারিনি, যেগুলোতে ব্যানার ছিল ওগুলো আমরা দেখিয়ে দিচ্ছি যাতে করে আপনাদের সুবিধা হয়। যারা অলরেডি এই মেলাতে গিয়েছেন তারা তো লাইভ এনজয় করেছেন প্রত্যেকটা মুমেন্ট, আর যারা যেতে পারেননি তারা কিন্তু এখন আমাদের সাথে ভিডিওর মাধ্যমে চলুন এনজয় করে নিই সম্পূর্ণ মেলা।
এই
মেলাটি গতকাল থেকে শুরু হলো, এই মেলাটি চলবে আজকে আর আগামীকালকে, আর মাত্র দুই দিন।
চলে
আসলাম আপনাদের সবার পছন্দের জুনায়েদ গোল্ড প্লেটের এই স্টলটাতে। সো আপনারা কিন্তু ভাইয়াকে এখানেও পেয়ে যাবেন।
এদের
কিন্তু খুব সুন্দর সুন্দর চুড়ির কালেকশন দেখতে পাচ্ছেন। সবগুলো জুয়েলারি সুন্দর, কিন্তু ওনাদের চুড়ির কালেকশনগুলো পার্সোনালি আমার অনেক বেশি পছন্দ।
সবচেয়ে
দেখতে পাচ্ছেন ইয়াররিং থেকে শুরু করে পিস।
চুড়ি, নোজপিন, নেক, এসব জুয়েলারিগুলো কিন্তু আপনারা ভাইয়ের স্টলে পেয়ে যাবেন। এরপরে সবাই মিলে কিন্তু অনেক এনজয় করছে, ওগুলো আপনাদের সাথে একটু শেয়ার করছি।
তো
এই বৈশাখী মেলায় আপনারা আরও পেয়ে যাচ্ছেন মজার মজার সব খাবারের স্টল।
ভর্তা, ভাত হতে শুরু করে বিভিন্ন ধরনের পিঠা, চা,
ফুচকা, চটপটি, বিভিন্ন ফ্রেশ জুস, আরও পাবেন মজার সব ডেজার্ট আইটেম।
দেখতে পারছেন খাবারগুলো দেখতেও অনেক বেশি লোভনীয় লাগছে।
কিন্তু
সো এখানে কিন্তু মেহেদির স্টলও রয়েছে।
পয়লা বৈশাখ উপলক্ষে আপনারা কিন্তু মেহেদিও এখানে অ্যাপ্লাই করতে পারবেন।
আর এই ফিঙ্গার রিংগুলো কতটা কিউট দেখতে পারছেন, এগুলো কিন্তু খুবই সুন্দর আর প্রাইসটাও অনেক বেশি রিজনেবল।
এসব জুয়েলারিগুলো কিন্তু যারা চান তারা কিন্তু মেলায় এসব জুয়েলারিগুলো পারচেস করে নিতে পারেন।
এসে
আর এই স্টলটার নাম ছিল হাইবানা। হাইবানাতে দেখতে পাচ্ছেন খুবই মজার মজার সব পিঠা রয়েছে, আরও রয়েছিল বিরিয়ানি। তো আমি সবগুলো খাবারের দোকান একটু একটু করে দেখানোর ট্রাই করেছি যে ওদের মেনুতে কি কি খাবার রেখেছে। আশা করছি আপনাদেরও অনেক বেশি ভালো। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে বেশি বেশি শেয়ার, যাতে করে সবাই একসাথে এসে এই মেলাটা এনজয় করতে পারেন।
লাগবে করে দেন। এই মেলার সবচেয়ে আকর্ষণীয় একটি স্টল হলো এই বাগান বিলাস স্টল। এখানে আপনারা মাটির কিন্তু আপনাদের পছন্দের সব জিনিসপত্র পেয়ে যাবেন।
আর
মেলা মানেই তো আমরা সবাই মাটির জিনিসপত্রের স্টলটা সবচাইতে আগেই খুঁজে নিই। আর দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর চুড়ি আর ইয়ার রিংস এর বাহারি কালেকশন, তাও অনেক রিজনেবল প্রাইসে।
আশা
আর বেবিদের জন্য খুব কিউট কিউট কিন্তু হেয়ার ব্যান্ড খুবই সুন্দর সুন্দর আরো রিজনেবল প্রাইসে এখান থেকে কিন্তু আপনারা পারচেস করে নিতে পারবেন।
খুব এই
স্টলে খুবই সুন্দর সুন্দর নেক পিসের কালেকশন ছিল। আর এই স্টলে দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর এক্সক্লুসিভ সব ডিজাইনার রিং। এই রিংগুলো তো আমার অনেক বেশি পছন্দ হয়েছে, আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু জানাবেন। আর এই রিংগুলো কিন্তু অন্যান্য জায়গার চেয়ে এই ফেয়ারে আপনারা পেয়ে যাবেন খুবই রিজনেবল প্রাইসে। তো এখনই কিন্তু আপনারা ফেয়ারে চলে আসুন, আর মাত্র দুই দিন অর্থাৎ পনেরো আর ষোলোই এপ্রিল কিন্তু আপনারা এই ফেয়ারটি পাবেন। এই স্টলটিতে সামারের জন্য খুবই কমফোর্টেবল এই থ্রি পিসের কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন।
আমাদের
ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে বলুন তো? যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা থামস আপ দিবেন। যারা ইব্রাহিম মারজানাকে ফলো দেননি, ইব্রাহিম মারজানাকে ফলো করে আমাদের সাথেই থাকবেন।
এখনো।
রিজনেবল প্রাইসে এত সুন্দর সুন্দর কালেকশনগুলো মিস করতে না চাইলে কিন্তু আজকেই চলে আসুন এই বৈশাখী মেলায়। সবাই অনেক বেশি ভালো থাকবেন। That's it for today.
আল্লাহ হাফেজ।